চলতি বছরের প্রথম দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আগামী মাসে নিউজিল্যান্ড সফরে যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আসন্ন এই সফরের জন্য ওয়ানডে সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড বিসিবি। 15 সদস্যের ঘোষিত দলের নতুন মুখ নাইম হাসান। মাশরাফি মুর্তজাকে অধিনায়ক করে ঘোষিত দলে প্রত্যাবর্তন ঘটেছে সাব্বির রহমান রুম্মন এবং পেসার তাসকিন আহমেদের। তাছাড়া টাইগারদের সবশেষ ওয়ানডে সিরিজের দল থেকে বাদ পড়েছেন ইমরুল কায়েস, আবু হায়দার রনি এবং নাজমুল ইসলাম অপু। জানিয়ে রাখা ভালো, ইনজুরিতে জাতীয় দল থেকে ছিটকে যাওয়ার আগে তাসকিন আহমেদ সবশেষ 2017 সালের 22শে অক্টোবর শেষ ওয়ানডে খেলেছিলেন। অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে 6 মাসের জন্য নিষিদ্ধ হওয়ার আগে উইন্ডিজ সফরে 18 জুলাই নিজের সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেন সাব্বির রহমান। তাই বলাই যায়, দলে প্রত্যাবর্তন ঘটলেও বিশ্বকাপের আগে নিজেদের প্রমাণের জন্য আপাতত কঠিন পথেই পাড়ি দিতে হবে উভয় ক্রিকেটারকেই। দুই দলের মধ্যকার দ্বিপাক্ষিক সিরিজটি শুরু হবে একদিনের আন্তর্জাতিক ম্যাচ দিয়ে। সফরের তিনটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ হবে যথাক্রমে 13, 16 এবং 20শে ফেব্রুয়ারি মাঠে গড়াবে। ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটি হবে ম্যাকলেন পার্ক, দ্বিতীয়টি হ্যাগলি ওভাল এবং শেষ ম্যাচটি ইউনিভার্সিটি অব ওটাগো ওভালে অনুষ্ঠিত হবে। এবার চলুন জেনে নেই নিউজিল্যান্ড সফরের জন্য বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের 15 সদস্যের স্কোয়াডে কারা কারা রয়েছেন। মাশরাফি মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, মুশফিকুর রহিম, সাব্বির রহমান রুম্মন, মাহমুদুল্লাহ রিয়াদ, রুবেল হোসেন, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ মিঠুন, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ এবং নাইম হাসান। দলে ফিরেছেন সাব্বির রহমান রুম্মন এবং তাসকিন আহমেদ। বাদ পড়েছেন ইমরুল কায়েস, আবু হায়দার রনি এবং নাজমুল ইসলাম অপু। প্রিয় দর্শক মণ্ডলী, নিউজিল্যান্ড সফরে বাংলাদেশের ওয়ানডে দলটি কেমন হয়েছে আপনার কাছে? আর কোন ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করতে পারলে বাংলাদেশের ওয়ানডে দলটি আরও শক্তিশালী হতো বলে মনে করেন? আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer ওয়ার্ল্ডকে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট।